রাস্তায় বেরিয়েই হঠাৎ করে মনে পড়লো video করলে কেমন হয়, ফাল্গুনির সাথে ব্যাংকে যাচ্ছি। তো যাই হোক, রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দাঁড়ানোর পর ফাল্গুনি অটো নিয়ে এলো, মানে অটোওয়ালাকে বলেছে আমার বান্ধবী উঠবে, অটো ফাঁকা রাখো। মাঝ রাস্তা থেকে আমি উঠলাম, উঠে ব্যাংকের কাছে চলে এসেছি। তো ফাল্গুনি বলছে তুই video করছিস না? আমি বললাম ও হ্যাঁ। তারপর মনে পড়েছে, তারপর একটু video করলাম। মানে আমি মাঝে মধ্যে ভুলে যাই না কোন গ্রহে নক্ষত্রে পৌঁছে যাই আমি নিজেও জানি না। তো যাই হোক, এইভাবে হাঁটতে হাঁটতে আমরা এসবিআই ব্যাংকে চলে এলাম। ও এসেছে আমার ব্যাংকে, তার কারণ ও নতুন একটা বই খুলেছে অনলাইনে, তো আমার ব্যাংকটা চেনে না তাই। আর আমি এসেছি কিভাবে এটিএম ওপেন করতে হয়, মানে নতুন এটিএম বানাতে হয় সেটার খোঁজখবর নিতে। তো এসে আমরা বসে বসে বোর হচ্ছিলাম, কারণ অনেকক্ষণ টাইম লাগবে, এখন কুপন সিস্টেম করে দিয়েছে। তো অনেকক্ষণ বসেছিলাম, ও বললো একটু video তোল, ছবি তোল। তো সেগুলো করার পর কাজ মিটে যাওয়ার পর বাইরে চলে এলাম। এসে এখন আমরা খাবো পেয়ারা। আমার তো পেয়ারা খুবই পছন্দের, আর ও যখন বললো চল পেয়ারা খাই, তখন তো আমি ভাবলাম হ্যাঁ ভালো বুদ্ধি, খাই। এখানে আমরা ছোট ছোট দুটো পেয়ারা নিয়েছি, যেখানে আর কি পঁচিশ টাকার বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, পেয়ারা টিয়ারা নিয়ে খুচরো পয়সা ফিরেছিল, একটা কুড়ি টাকার কয়েন দিয়েছিল, একটা পাঁচ টাকার কয়েন, মানে ও পঞ্চাশ টাকা দিয়েছিল পেয়ারা আলাকে। তো সে পঁচিশ টাকা ফেরত দিয়েছে যে সেটা কয়েন। তো আমি ফাল্গুনিকে বলে করে বলছি দে কয়েনটা আমাকে দিয়ে দে, আমি তোকে নোট দিচ্ছি। যেহেতু আমি ঘটে এখন কয়েন ঢুকাচ্ছি মায়ের বাড়ির ওই নতুন ঘটে, সেই কারণে সবার থেকে এইভাবে কয়েন কেড়ে কেড়ে নিয়ে নিই। তার মানে এটা ভেবো না যে পয়সা দিই না, দিদিভাইয়ের থেকে নিলে তাহলে পয়সা দিই না, বাকিদের থেকে পয়সা দিয়েই নি। ব্যাংকের ট্যুর তো কমপ্লিট, এবার আমাদের বিয়ে বাড়ি ট্যুর দিতে হবে। আজকে আমাদের একটা বিয়ে বাড়িও আছে। তো দেখো আমি আজকে কি কি করি।
আজকে আমাদের আছে একটা biye barite নিমন্ত্রণ, তাই পাশের বাড়ি দেখতে পাচ্ছ সানাই বাজছে, মানে দেখতে পাচ্ছ না শুনতে পাচ্ছ তোমরা কানে। আর হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা পুরো দেখো। আর আমার দায়িত্ব হচ্ছে কোথাও নিমন্ত্রণ বাড়ি গেলে গিফট প্যাকিং করার। তো গিফট আমি প্যাকিং করব বলে নিয়ে নিয়েছি, সোজা দিকটা দেখালাম না, কারণ যাদের অনুষ্ঠানে যাবো তারা তো তাহলে টের পেয়ে যাবে না যে মানে আমার video তারা দেখেনি আমি জানি না, কিন্তু সবাই টের পেয়ে যাবে আমরা কী দিয়েছি। তো আমি গোপন রাখছি, রেখে এই গিফটটাকে এখন আমি প্যাকিং করবো, তারপর রেডি হবো। দেখা যাক কীরকমভাবে কী আমি রেডি হতে পারি, কারণ আমি একদমই একা একা মানে সেরকমভাবে সাজগোজ করতে পারি না, আর আমি অতিরিক্ত সাজগোজ পছন্দ করি না। তো গিফটটা র্যাপিং করার জন্যে এখানে আমার কাছে রয়েছে টুকরো টুকরো কাগজ। যেরকম বিয়ে মানে কোনো জায়গায় গিফট কিনতে গেলে তোমাকে অল্প একটু কাগজ দিয়ে কি সুন্দর দোকানদাররা প্যাকিং করে দেয়, তো আমার কাছে এই যে দু টুকরো কাগজ রয়েছে পুরো ডিফারেন্স দুটো কালারের, তো আমি ভেবেছি এই দুটো দিয়েই আমি আজকে প্যাকিং করব। তারপর তোমাদেরকে দেখাচ্ছি ঠিকঠাক প্যাকিং করতে পারি কি পারি না। তো আমার গিফট প্যাকিং করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মানে পিছনটা আমি দোকানদারের মতনই ফাঁকা রেখেছি, তার কারণ হচ্ছে আর কাগজ ছিল না, আর এর সাথে এই লালটা দিলে মানাচ্ছিল না, তো সেই কারণে আমি এভাবেই প্যাকিং করলাম যে সামনেটা তো ঠিক আছে, আর কেউ দেখবেও না পিছনটা। আর এবার আমি রেডি হব, দেখি এখনও আমার আর রিয়ার মধ্যে জামা কাপড় পরা নিয়ে আর কি ঝগড়া লেগে গেছে। মানে ও আর আমি ঠিক করেছিলাম যে গাউন বা কোনো এরকম ধরনের নর্মাল ড্রেস পরে চলে যাব।
উফ, বাইরে এত আওয়াজ হচ্ছে, ড্রেস পরে চলে যাব। কিন্তু তারপর আমি ভাবলাম এরকম হাইনেক জাতীয় জামার সাথে এখন খুব শাড়ি পরা ট্রেন্ড, তো আমি তাই রিয়াকে বললাম যদি পরতে পারতাম। আমি তো একা একা শাড়ি পরতে পারি না, আর আমার মা চায় যে আমি মাঝে সাঝে শাড়ি পরে এদিক ওদিক যাই বা শাড়ি ঘরে হলেও পরি। তো তাই জন্য আমি ভাবছিলাম রিয়াকে বলি, রিয়া তো শাড়ি পরতে পারে, আর বাড়িতে অনেক লোক আছে, কেউ না কেউ পরিয়ে দেবে। তো ও পরলে যে হ্যাঁ দুজন পরছে তো পরিয়ে দেওয়াটা যায়, কিন্তু আমি একা হঠাৎ করে শাড়ি পরবো ভাবলে হয় না। তো এবার ক্যাচারা লেগেছে, দেখি কী হয়, কীভাবে রেডি হচ্ছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো রেডি হয়ে তারপর দেখা করছি।
আমি এমনি ল্যাদখোর প্রাণী, ভাবলাম আবার বিয়ে বাড়ির জন্য একটা ড্রেস পরো, সোয়েটার পরো, আর আমার তো মানানসই সোয়েটারও নেই, যাত্রার সাথে যে কোনো একটা পরলে তো ভালোও লাগবে না। আর আমার একটা মোটা মতো একটাই সোয়েটার আছে, যেটা কিনা একদম মানে সব সময়ই পরছি, যেখানে যাচ্ছি সেখানেই পরছি, আর ভালোও লাগে না। সেই ক্লাস সেভেন থেকে আমি ওই সোয়েটারটাই পরে আসছি, তারপর থেকে আমার আর সেরকমভাবে ভালো কোনো সোয়েটার কেনাই হচ্ছে না, খুঁজেই পাচ্ছি না। তো তার জন্যই ভাবলাম এই হাইনেকটার সাথে শাড়ি পরে নিই। নিচে জিন্স পরে রয়েছি, ভিতরে একটা মোটা গেঞ্জি আছে, তার উপরে এই হাইনেক সোয়েটার মতো এইটা রয়েছে। তো তার উপর দিয়ে আমি মেজদির কাছে মানে রিঙ্কুদির কাছে গিয়ে শাড়িটা পরে এসেছি। তো ও আমাকে একটু অন্য স্টাইলে পরিয়ে দিয়েছিল, যেহেতু শাড়ির ব্লাউজ পিস কাটা নেই, অনেকটা বড়, তো আঁচলের কাজটা দিয়েছিল একটা গিট মতো ডিজাইন। তো এসে আমি দেখছিলাম আমি চুল টুল রাখলেও সমস্যা হচ্ছিল, ঠিক করে চুলও রাখতে পারছিলাম না। তারপরে হচ্ছে কি একটু কেমন লাগছিল ভেবে আমি ভাবলাম আঁচলের ওই গিটটা অন্তত খুলে দিই। তো খুলে আমি নর্মাল করে নিই। আর ওইটা রিয়াকে দেখিয়েছি, ও হাসছিল দেখে আমি ভাবলাম যে খুলে আমি নর্মাল আঁচলের মতো ভাঁজ করার চেষ্টা করি। সে হাজার ঘন্টা বসে ওইটা করেছি। আর তারপর দেখো আমি দিদিভাইয়ের ব্যাগ থেকে ওর মেকআপের সামান চুরি করে নিয়েছি, মানে জিনিসপত্র চুরি করে এখন আমি সাজার চেষ্টা করছি। আমি কিছুই পারি না, সামান্য মানে লোকে কত ভালো সাজে আজকালকার বাচ্চারা, আমি সেটুকুও পারি না। আমি জাস্ট কি লাগিয়েছি, একটা ল্যাকমের মানে ফাউন্ডেশন নয় কিন্তু ওটাকে কি বলে সানস্ক্রিন, ল্যাকমের একটা সানস্ক্রিন যেটা কালারটা ফাউন্ডেশনের মতো কিন্তু ওটা নর্মাল ক্রিম, ওটা মেখেছি, তার উপর নর্মাল একটুখানি পাউডার দিয়ে নিয়েছি। তারপর আমার স্ট্রবেরি লিপ বামটা গালে নাকে যেখানে পেরেছি লাগিয়ে নিয়েছি। আমি সবাইকে দেখি কিন্তু আমি তবুও ওদের মতো তো সাজতে পারবো না। আর তার থেকেও বড় কথা আমার কাছে কিছু নেই। আমি দিদিভাইয়ের ব্যাগ থেকে, সাজানোর ব্যাগ থেকে বার করে করে কি চিকচিকি মিকচিকি ছিল, ভাবলাম কোথায় লাগাবো, যেখানে খুশি লাগিয়ে নিয়েছি। এবার ভূতের মতো তো লাগছে, আমি নিজেও জানি। কেউ শাড়ি পরে যাচ্ছে না, রিয়া জামা পরেছে। আর একটা কথা কি, রিয়ারও শাড়ি পরার কথা ছিল, ওর কাছে কোনো হাই নেক নেই। আমাদের ঘরে দুটো ছিল, একটা প্রিন্টেড একটা এক কালারের সবুজ নিয়ে গেছি, কিন্তু মেসি বললো ও শাড়ির সাথে একদম ম্যাচ করছে না, ভালো লাগবে না, তো ও ঘরে চলে গেল। কিন্তু তার আগে কেসটা হয়েছে কি, রিয়া খেয়েছে মার, মানে এই যে শাড়ি পরে যাবে বলছে, আর ওর মা যেই শাড়িটা ভাবছে পরবে মনে মনে, রিয়াও সেটা পরবে মনে মনে ভাবছে। এবার রিয়ার মা ভাবছে আমি এটা পরবো ভাবলাম, বলতেও পারছে না। এদিকে মেয়ে বায়না করছে, মেয়েকেও দিতে হবে, আমিও পরছি। এবার লাস্টে তেজ হয়ে গেছে, রিয়ার বাবাকে বলছে মারো মারো, বেশি জেদ করছে। তারপরে গিয়ে রিয়া বাবার কাছে তো মার খায়নি, ওর মায়ের কাছে কানমোলা খেয়েছে। দেখতেই পাচ্ছ আমরা এত বড় হয়েও বকা খাই, মার খাই। আর তোমরা ভাবো যে বড় হয়ে গেলে খুব ভালো, মার বকা খেতে হয় না, বড় হলেও মার বকা খেতে হয়।
তো যাই হোক, রেডি হয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছিলাম। আমাদের পাড়ার এই দাদাটা একটা টোটো বুক করে দিয়েছিল, মানে অনলাইনে এখন নাকি টোটোও বুক করা যায়, যেটা চারজন নেয়, পাঁচজন নেয় না। এবার কেস হচ্ছে আমার বাবাকে নিয়ে পাঁচজন, এবার বাবাকে বলছে হবে না হবে না, যেভাবেই হোক পাঁচজন নেবো না। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ির সামনে দেখো আমরা চারজন চলে এসেছি, baba যাচ্ছে আলাদা অটো করে, কি আর করা যাবে। তো তারপরে বিয়ে বাড়ির সামনে এসে আমরা ভাবলাম যে দাঁড়িয়ে থাকি। তারপরে বিয়েবাড়ি যাদের তাদের একজনকে দেখলাম, মানে যার বিয়ে তার বাবাকে দেখলাম, সে বললো আসো আসো ভিতরে এসে দাঁড়াও, শঙ্কর ঠিক চিনে আসতে পারবে এরকম বলছিল। আমরাও ভাবলাম যাই। আর এই বিয়ে বাড়িটা ছিল আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, আর আমাদের বাড়ি হচ্ছে জগৎপুর সবুজপল্লী, আর এই বিয়ে বাড়িটা ছিল সেই টেঘরিয়ার কাছে, মানে দুটো অটো পাল্টে যেতে হবে, বাসে করে যেতে হয়। আমাদের পাড়ায় সবসময় যাদের বিয়ে হয় তাদের জগৎপুর এই মিধা মার্কেট কাছাকাছির মধ্যে বিয়ে হয়, তো তারা বিয়ে বাড়ি পাড়া পায়নি সেই সময় ফাঁকা, আর ওই সময় এত বিয়ে হয়েছিল কি বলবো। তো সেই কারণেই আর কি দূরে বিয়ে বাড়ি ভাড়া করতে হয়েছে। আর পাশে আর একটাও বিয়ে বাড়ি হচ্ছিলো, মানে বিয়ে হচ্ছিলো, তো সেই কারণে আমরা কনফিউজ হয়ে গেছিলাম। তো এই জেঠুটাকে দেখে আর কি এখানে এসেছি। আর রিয়া বলছিল আমাকে ছবি তুলে দে, গেটের সাথে ছবি তুলে দে। আর ও বাবাকে ফোন করছিল যে কখন আসবে, আমরা বাইরে দাঁড়াবো নাকি। তো ওকে কটা ছবি তুলে দিলাম। আর ও এরকমই খালি যেখানে যাবে আমার video করে দেবে, ছবি তুলে দে। তো লাস্টে আমাকেই তুলে দেয় না কখনো। তারপর ঢোকার সময় আমাদের স্বাগতম, মানে কি বলে, যাই হোক আশীর্বাদ করছিল না কি করছিল, ফুল ছড়িয়ে আমাদের স্বাগতম করছিল, welcome করছিল। তো ঢুকলাম, ঢুকেই দেখলাম প্রচুর প্রচুর খাবার দাবারের আইটেম, খুব সুন্দর বিয়েবাড়িটা সাজানো, মানে একদম হাইফাই বড় লোকদের মতো বিয়েবাড়ি। তো এরকম বিয়েবাড়িতে খুব কম সময়ই যাওয়া হয়। আর এই বিয়েবাড়িটা যাদের বিয়ে, মানে আমাদের পুরো পাশের বাড়ি, একদমই মানে গা ঘেঁষে যে পাশের বাড়িটা সেই বাড়িতে। আগে ছোটবেলায় প্রচুর যেতাম ওই বাড়ির বাচ্চা কাচ্চাদের সাথে খুব খেলতাম, এখন তো বড় হয়ে গেছে তারা, তাদের দেখতে লাগে আমার থেকেও বড়, তো সেই কারণে যাই না, কারণ সবাই বড় হয়ে গেছে, সবাই ব্যস্ত হয়ে গেছে। আর বিয়ে বাড়ি এসে দেখো না চারিদিকে এত খাবার দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, কিন্তু এদিকে আমি কিছুই খাই না সেরকমভাবে, আমার কিছুই পছন্দ হয় না। তখন থেকে আমি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলছি, ঠিক এটা বিয়ে বাড়ি না বৌভাত বাড়ি, আমাদের পাশের বাড়ি একটা দাদা, তো তার বৌভাত, তো সেই কারণেই এসেছে। আর এখানে খোকা আমাকে বলছে এটা আছে ওইটা আছে, এইটার মধ্যে মাংস আছে, মানে বুঝতেই পারছো কিরকম ভুক্কার ফ্যামিলি আমরা। তো যাই হোক, প্রথমে ঢুকে আমাকে হঠাৎ করে প্লেটটা দিয়ে দেয়, আমি ভাবলাম দিচ্ছে এখন নিয়ে নি। তারপরে আমি জেঠি আর রিয়াকে বললাম লজ্জা না পেয়ে গিয়ে খাও গিয়ে। তারপরে গিয়ে খেলো, আর আমি খেলাম। অনেক রকমের স্টার্টার আইটেম ছিল যেগুলো খেয়ে আমি বুঝতেই পারলাম না কোনটা কী, মানে যাই হোক আমি তো সেরকমভাবে এসব খাই না। আর নর্মালি সাধারণ মানুষের বিয়ে বাড়িতে কী হয়, চিকেন পকোড়া, ফুচকা, একটু কফি বা চা, এরকমই এইসব জিনিসগুলোই হয়। আর এখানে এত রকম আইটেম, তো খেয়ে শেষ করে তারপরে আবার নর্মাল যে মেন কোর্স সেটা খাওয়া খুবই মুশকিল। যাই হোক, এখানে বর বউকে আমরা গিফট দিতে এসেছি। বর বউ কারোর সাথে ভিডিও কলে কথা বলছিল, তো বর মানে যেই দাদাটার বিয়ে সে আমাদের সাথে বউকে পরিচয়ও করিয়ে দিয়েছে দেবে আর কি, যে এইটা পাশের বাড়ির কাকা হয়। আমার বাবা আবার বলছে জানলা খুললেই আমাদেরকে দেখতে পারবে। আমার তো শুনেই হাসি পেয়ে গেছিলো, এইটা কি কথা, বলছে তোমাদের একদম পাশেই থাকি, জানলা খুললেই দেখতে পারবে। হ্যাঁ যে ওরে কি কথাই না বলছে। আর এই জেঠিটারই ছেলের বিয়ে আর কি, বউ ভাত হচ্ছে আজকে। আর খুব সুন্দর জায়গাটা সাজিয়েছে। লোকে বলে না কোনো হোটেল রেস্টুরেন্টে খেতে গেলে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর এরকম বলে, কিন্তু আমি তো অত ডায়লগ বাজি দিতে পারছি না, তাই আমি বললাম খুব সুন্দর সাজানো হয়েছে। এখানে আমরা গিফট ফিফট দিয়ে নিলাম। তারপর আমাদের সাথে বললো যে পাশে দাঁড়াও, ক্যামেরাম্যান একটা ছবি তুলবে।
কিছু বলে না মানে হ্যাঁ খাবো।
আমি তো শুধু ভাবি লোকে আমার ছবি যখন তোলে আমার চোখ মুখ আর আমায় দেখতে এত বাজে লাগে কি বলবো। যাই হোক আজকে তাও একটু সেজে গুজে এসেছে বলে একটু পদে লাগছে।
আয় রে।
আর এই যে জুসগুলো দেখছো এগুলোকে মকটেল না ককটেল যাই হোক কিছু একটা বলে, এতে কিন্তু কোনো নেশা জাতীয় দ্রব্য মানে মদ বিয়ার কিছুই থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা নিবি তুই কি করে জানবো? আমি হয় লেমন না হলে আম পান্না নেবো।
কিন্তু আমার বাবা অন্য অন্য বিয়ে বাড়িতে গেলে আমাকে খেতে দিত না, বলতো খেতে হবে না, অন্য কিছু খাও, পকোড়া খাও, এটা খাও।
এটা বুঝতেও পারি।
আমি ভাবতাম যে মদ আছে ভেবে কি খেতে দিচ্ছে না, এবার ডাইরেক্ট তো আমাকে বলবেও না। কিন্তু এই বিয়ে বাড়িতে আমি ভাবলাম ধুর বাবা যা খুশি বলুক গিয়ে, চল রিয়া আমি আর তুই যাই। এবার গিয়ে তো অত কালারফুল, কোনটা ভালো কোনটা ভালো বুঝে না পেয়ে আমি বলছি কি লেমন দাও, বলছে লেমন অরেঞ্জ এরকম বলছে, আমি বলছি না লেমন। তারপর আমাদের দুটো শুধু লেবুর জলের মতো পুদিনা টুদিনা মিশানো আর এক গাদা বরফ দেওয়া, মানে ঠান্ডা কমছে না আর এক গাদা বরফ দেওয়া জুস এনে খেতে বসেছি। কি করবো বুঝতে পারিনি ওরকম যে জলের জায়গায় বরফটা বেশি থাকবে। তো তারপর দেখলাম খোকা, আর আমাদের বাড়ি সবারই কিন্তু নিমন্ত্রণ ছিল চার ঘরেরই। তো এবার এই খোকা এসেছে, বৌমা আসেনি। বৌমা তো কোথাও যেতেই চায় না, বলে ঠান্ডার মধ্যে অত দূর। আর খোকা ছাতাটা জামার ভিতর লুকাচ্ছে দেখে আমরা ওই নিয়ে হাসাহাসি করছিলাম যে ওইখানে লুকাচ্ছ কেন, হাতেই রাখো। আর সেদিন হয়েছিল বৃষ্টি, মানে যেদিন ব্যাংকে গেছিলাম দেখলে ব্যাংক থেকে বেরিয়ে পেয়ারা খেতে খেতে যে আসবো জোর বৃষ্টি নেমেছিল, তাই এর video করিনি। তো সেই জন্যেই খোকা নিয়ে এসেছে ছাতা, যে যেতে যেতে যদি বৃষ্টি নামে। আর এখানে আমরা ঘুরে ঘুরে ফুচকাও খেয়েছি, মানে বাবাই বললো চলো ফুচকা খাবে না, আমি তো শুনে অবাক হয়ে গেলাম। তারপর বুঝলাম আমার বাবা তো আমার মতনই, মানে বাবার মতো তো আমরাই ফুচকা খোর। আর আমি আগে প্রচুর ফুচকা খেতাম, এখন একটু কমিয়েছি। তো যাই হোক এখানে সবাই আইসক্রিম খাচ্ছিল, আমাদেরকেও বলছিল যাও যাও ভিতরে গিয়ে খেতে থাকো। তারপরে এইটা হচ্ছে একটা কাকি হয় আমাদের পাশের বাড়ি, এই যে এনার মেয়ে আছে দুটো, তাই সে বড় মেয়ের সাথে আমার তো ছোটবেলায় এত ভাব ছিল পুজোয় ঘুরতে যাওয়া, ঠাকুর দেখতে যাওয়া, পিকনিক করা, কত কিছু যে করতাম, ওইসব মনে পড়লেই ভাবি কি দিন ছিল আর এখন কি দিন হয়েছে, ঘরের মধ্যে ল্যাদখোরের মতো পড়ে থাকি।
তারপর দূর থেকেই দেখতে পেলাম এখানে বুফে সিস্টেম করেছে আর মেনু কার্ড। আর খোকা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের খালি বলছে এদিকে যা, এদিকে যা, এদিক দিয়ে নিয়ে আয় খাবার, এদিক দিয়ে প্লেট নিয়ে আয়। তো আমি ভাবলাম আগে মেনু কার্ডটা তো দেখা জরুরি। যাই হোক মেনু কার্ডের ছবি আমি লাস্টে অ্যাড করে দিয়েছি, তোমরা দেখে নিও। এখান থেকে প্লেট নিয়ে নিলাম, প্লেটে স্যালাড দিচ্ছে, চামচও দিচ্ছিলো, চামচ নিইনি কারণ যত সম্ভব এইসব বিয়ে বাড়িতে বিরিয়ানি খাওয়া হয়, বিরিয়ানি চামচ দিয়ে খাওয়া যায় না। আর আমি বাঙালি মানুষ, হাত দিয়ে খেতেই পছন্দ করি। প্লেট নিয়ে স্যালাড নিয়ে নিলাম। এখানে মহিলা সার্ভ করার লোকও ছিল, ছেলেও ছিল। তো এখানে এত খাবার যে কিছু খাবার মানুষের মিস হয়ে যাবে। আর স্যালাড আইটেমই এত রকমের ছিল, তো নেবো কি, ওগুলো শো হিসাবেই রয়েছে। আর লোকই নিচ্ছিল না আর বুঝতেই পারছিল না। আমার দেখা দেখি রিয়া শশা পেঁয়াজ নিয়েছে, ওর বাবা মা তো এই দিকটা দেখেইনি। আর এখানে ছিল কড়াইশুঁটির কচুরি, রুটি, একটা মাংসর একটা কীরকম ধরনের আইটেম, সাদা সাদা মতো একটা মাংসর কিমা কিমা টাইপের।
আর ছিল এই ছোলার ডাল টাইপের। এই দুটো খাবার আমার বেস্ট লেগেছে। আমি তো ভাবছিলাম যে এইগুলোই বেশি করে খেয়ে নিলেই হতো, কারণ আমি বিরিয়ানি টিরিয়ানি এইসব তো সেরকম একটা খাই না, তোমরা যারা আমাকে চেনো জানো। তো এইটা নিয়েই সবার আগে ভাবছিলাম বসে পড়ি খেতে। তো তারপরে ওইটা খেয়ে আমরা চলে গেলাম আনতে সাদা পোলাও, চিকেন আর হচ্ছে গলদা চিংড়ি। তো যাই হোক, গলদা চিংড়ি চিংড়ি আমার খুবই পছন্দের। আর ওখানে দেখছিলাম গলদা চিংড়ি পেয়ে এক একজন তিনটে চারটে পাঁচটা করে খাচ্ছে, কিন্তু আমি কেন জানি না আমার নর্মাল ছোটো সাইজের চিংড়ি বেশি ভালো লাগে, বেশি বড় ভালো লাগে না। তাও আমি কষ্ট করে অনেকটা খেয়েছি। আর কথাটা হচ্ছে রিয়াও খাচ্ছিলো, সবাই খাচ্ছিলো, রিয়ার মা তো দেখেই না। আর খোকা পরে এসে বলছে এই তোরা লুচি রুটি এইসব কোত্থেকে পেলি? আমি বলছি ওদিকেই ছিল, বেশি তাড়াহুড়া করে আগে আগে খেয়ে নিলে ওরকমই হয়। বলছে ইস রে, আগে জানলে ওটাই খেতাম। তো যাই হোক, এখানে খোকা আগে আগে খেয়ে নিয়েছিলো। তারপর আমরা খাওয়া দাওয়া করে দেখছিলাম ওখানে ভাজা আইসক্রিম বিক্রি হচ্ছে। আর আমি তো মিষ্টি ফিষ্টি খাওয়ার লোক না, আর চাটনি পাঁপড়ের জন্য আলাদা প্লেট ছিল, চাটনি পাঁপড় মিষ্টি সবই নিয়েছি। মিষ্টিগুলো জেঠিকে দিয়ে দিয়েছি, কারণ জেঠি মিষ্টি খেতে ভালোবাসে। আর তারপরে এখানে দেখো ভাজা আইসক্রিম দিচ্ছে, খোকা নিয়েছিল। খোকা বলে কি এটা কীরকম একটা আইসক্রিম ভেজে টেজে দিল, এক চামচ খেয়ে বলে আমি আর খাবো না, তুই খা। তারপরে আমি একটুখানি মুখে দিয়ে দেখলাম যে আমারও খুব একটা ভালো লাগছিল না। জানি তারা যদি এই ভিডিওটা দেখে বলবে আমাদের বাড়ি খেয়ে আমাদের বাড়ির নামে নিন্দা, এই জন্যই এদের ডাকতে নেই। কিন্তু না, নর্মাল আইসক্রিম আর এই ভাজা আইসক্রিমের উপরে কোটটা দেখছো কেমন একটা লাগছে। তো রিয়ার মুখের রিয়াকশানটাও দেখো অবাক হয়ে গেছে যে ভাজা আইসক্রিম, সবাই এটা দেখে অবাক হয়ে যাচ্ছিলো। কিন্তু আমার অন্য খাবার যাও ভালো লেগেছে, আইসক্রিমটা একটু কেমন লাগছিলো। তো আমি ছাড়িয়ে ছাড়িয়ে যতটা পেরেছি খেয়েছি, তারপরে ফেলে দিয়ে এসেছিলাম। আর রিয়া এখানে খাচ্ছে ভিতর থেকে খুঁচিয়ে খুঁচিয়ে উপরের অংশটা বাদ দিয়ে। এবার জেঠি ঠেঠি সবাই আইসক্রিম খেয়ে আমরা বাইরে বেরিয়ে একটু সবার সাথে কথাবার্তা বলছিলাম। আর এখানে আবার দেখছিলাম যে লোকেরা খাওয়া দাওয়া করছে, আর আমি এখানে খুঁজছিলাম যে কোথায় টিস্যু পেপার নেওয়া যায়। তো মানে আমার একটু টিস্যু পেপারের প্রতি অবসেশন আছে, মানে আমি ঠিক বলছি কিনা জানি না। এখানে দেখো আমার বাবা খাচ্ছে, আমি সেটাই তুলতে এসেছিলাম যে আমরা খেলাম, বাবা খাচ্ছে না। বাবা একটু লেটে খেয়েছিল, কারণ এত পকোড়া মকোড়া ফুচকা খেয়ে নিয়েছে, পেটে জায়গা ছিল না। তো যাই হোক, আমি টিস্যু পেপারের কথাটা যে বলছিলাম, আমি হাত মোছার জন্য তো নেই, আর দু চারটে একটু বেশি নিয়ে নিই বাড়ি নিয়ে যাওয়ার জন্য। এটা শুনলেও বলবে কি মেয়ে টিস্যু পেপার ঝেপে নিয়ে যায় বিয়ে বাড়ি থেকে। কেন বলো তো, আমি হাতের কাজ টাজ বানাই, মাঝে মধ্যে ব্যাগের মধ্যে থাকলেও অনেক সুবিধা হয়। তাই আমি যেখানে যাই সুযোগ পেলে যে হ্যাঁ একা একা টিস্যু নেওয়া যাবে, সেখান থেকে আমি বেশি করেই তুলে নিই, তো ব্যাগের মধ্যে জমা করি। আর আমি তো একটা সাইড ব্যাগ মতো নিয়েই এসেছিলাম ফোন টোন রাখার জন্যে। আর রিয়ারা নিয়ে এসেছিলো একটা বড় বাজারে ব্যাগের মতো ঝোলা, তার মধ্যে সোয়েটার টুপি এনেছিলো। আমি তো আনতেই ভুলে গেছিলাম টুপি টুপি বা এক্সট্রা সোয়েটার। তো আমি ভাবছিলাম যাওয়ার সময় শীত না লাগে। আর এখানে জেঠি আইসক্রিম খাচ্ছে, রিয়া দাঁড়িয়ে আছে। আর সেদিন অনেক সুন্দর সুন্দর কিছু আমরা ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেষে শেয়ার করব। আর এখানে বর বউ বসে আছে, আমি রিয়াকে বারবার বলছি চল না সামনে গিয়ে একটু বর বউয়ের ছবি তুলে আনি, তো ও কিছুতেই যাচ্ছিল না। লাস্টে আমি ভাবলাম আমি কি একা যাব,
আর এই বাচ্চাটা দেখো আমার দিকে তাকিয়ে কি যেন বলছিল, কিন্তু কিছুই আমি বুঝতে পারিনি। তারপর চলে এসেছি পান কাউন্টারে। পান কিন্তু আমি খাই না, মিষ্টি পান হোক বা তিতো পান। একদিন শ্রাদ্ধ বাড়ি গিয়ে পান খেতে গিয়ে মুখে একদম বিচ্ছিরি হয়ে গেছে, মানে বমি চলে এসেছিলো, তাই পান খাই না। কিন্তু বাবা বলছিল পানটা নাও। এবার তো আমি জেঠি সবাই পান নিয়েছি, বেশি বেশি করে পান নেওয়ার পর সেগুলো বাড়ি এসে বাবাকে দিয়ে দিয়েছি। মানে আমাদের কাণ্ড কীর্তি দেখলে লোকে বলবে কি এরা কোনোদিন খেতে পায় না। যাই হোক, এই যে দেখতে পেলে বাড়ি এসে এক মিনিটে শাড়ি খুলে ফেললাম, তার আর এমনি জামা হয়ে গেলো। তার কারণে আমি ঘরে যা পরেছিলাম তার উপর দিয়ে সায়া পরে শাড়ি পরে চলে গেছি। মানে আমি এমনই একজন যে কুড়ে মানুষ। আর এই যে দেখো কিছু ছবি তুলেছিলাম, বেশ আনন্দ করেছি সবাই মিলে গিয়ে। রিয়া তো ছবি তোলা শুরু করলে আমি ডিপিতে দেবো কোনটা, আমি ফেসবুকে দেবো কোনটা, আমার স্ট্যাটাসে দেবো কোনটা, আমাকে এইটা তুলে দে ওইটা তুলে দে। আর এই যে আমার আর রিয়ার একসাথে একটা বসে থাকা ছবি, ওটা আমার বাবা তুলছিল, তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। আর বাবার সাথে যে ছবিটা তুলেছিলাম ওটা সব থেকে মেমোরেবল, কারণ কোনোদিনই বাবার সাথে কোথাও গিয়ে ছবি তোলা হয় না, আমি একটু একটু ভয় পাই বলতে। তো যাই হোক, সেদিন আমি রিয়াকে বললাম যে আমার বাবাকে বল না একটু পাশে বসতে। মানে বুঝতে পারছো আমি কিরকম ভীতু। আর তোমরা বলবে নিজের বাবা বলতে আবার ভয় পাও কেন? আমাকে তো মা বলছিল ছবি তুলেছিস গলা জড়িয়ে ধরে তুলবি, নিজের বাবা কাঁধে হাত দিয়ে তুলবি তা না, নাকি ভয় পায়। বাবার সাথে তো এর আগে কখনোই সেরকমভাবে ভালো ছবি তোলা হয়নি, তাই আমি ভেবেছি এই ছবিটা নিজের হাতে প্রিন্ট করে বাঁধাবো। আর আজকে যাদের বিয়ে হলো তাদের আশীর্বাদ করো যাতে তাদের আগামী সংসার জীবন ভালো হয়। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।